যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল দীর্ঘ ৫ দিনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এখনও ৬ স্থানে আগুন জ্বলছে। বৃষ্টির অভাব আর ঝড়ো বাতাসে আগুন নিয়ন্ত্রণে বাধা হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে বাড়িঘর ছেড়েছেন লক্ষাধিক মানুষ। রোববার ১২ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়, দাবানলটি স্থানীয় সময় শনিবার ১১ জানুয়ারি থেকে দিক পরিবর্তন করে আরও পূর্ব থেকে উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে। এ কারণে জ্বলতে থাকা আগুন নতুন এলাকায় ছড়িয়ে পড়তে পারে। এতে এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যু হয়েছে। ১০,০০০-এর বেশি অবকাঠামো আগুনে পুড়ে গেছে। এদিকে আগুন আতঙ্কে দিন কাটাচ্ছে লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা। মোবাইলে আসা বাধ্যতামূলক নিরাপদ স্থানে সরে যেতে প্রস্তুত থাকার সতর্ক বার্তা এই আতঙ্ক আরও বাড়িয়ে দিচ্ছে। গেল ৫ দিনেও ভালো কোনো খবর মেলেনি। উল্টা নতুন করে আবারও ঝড়ো বাতাসের পূর্বাভাস শঙ্কায় ফেলেছে সবাইকে। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট অ্যাকুয়া ওয়েদার বলছে, দাবানলে এই পর্যন্ত $২০০ বিলিয়ন ক্ষয়ক্ষতি হয়েছে। প্যালিসেইডস দাবানল থেকে বাঁচতে এরই মধ্যে লক্ষাধিক মানুষ শহরটি ছেড়েছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও লস অ্যাঞ্জেলসের দাবানলকে যুদ্ধের দৃশ্য হিসেবে উল্লেখ করেছেন। শনিবার এক ভাষণে আগামী শুরু সপ্তাহ পর্যন্ত সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি জানিয়েছেন, দাবানলের কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। তিনি জানান, দাবানলের কারণ জানতে তদন্ত শুরু করেছে একাধিক সংস্থা।